করো। পরেরটা খোলো। পরে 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 হ্যাঁ ছবি নিয়ে নি। এই বোকা, হ্যাঁ খোলো।
চোখেও কিছু দেখি না আমি।
তোমার মেরে যাও, বসে যাও, বসে যাও, বসে যাও, এটা যাও। আরে কে দেখে, আরে কে বেটা ছিড়া প্যাকেট আছে, প্যাকেট আছে, আল্লাহ সাথে তুই তুই আনা যাচ্ছে। এই কোনা ছেড়ে দে, কোনা ছেড়ে দে, কোনা ছেড়ে দে, কোনা ছেড়ে বাইরে বাইরে কর হোয়া। ওরা যা, তুই যা, বসে যা। এ তুমি মেরে বসে যাও। আরে হ্যাঁ, বাইর করে লিব। বাকি এটা বেঁচে, এটা বেঁচে থাক, এটা বেঁচে থাক।
না না, এটা সরায় ফেলেন।
সরা ফেলা, হ্যাঁ হ্যাঁ, সরা ফেলা। হ্যাঁ হ্যাঁ, লেখাগুলো সামনে থাকবে।
দেখি ওদিকে ঘুরাবো নাকি?
হ্যাঁ, লেখা লেখার দিকে থাকবে, লেখার দিকে, লেখা বা থাকবে দিকে। হ্যাঁ,
কিছুক্ষণ আগে ভূমিকম্প হয়েছে।
বলো, সবাই বলো।
ছিল আর কি।
আয়নাপুর গানের
আয়নাপুর গানের
এবং টেলিফিল্মের
একটু বাইরে আসো।
শুভ মহরত। আমার স্বপ্ন তুমি। আমরা চাই সকলের মনে স্মৃতি হয়ে থাক এই গানের অ্যালবাম এবং এই টেলিফিল্ম।
ছোট ভাই, এই যে কেক, ঠিক আছে, খাবি একটু?
আচ্ছা, করতেছি।
কোন দিক থেকে কাটবো আগে? সামনে?
আমি হ্যাঁ হ্যাঁ, এক সাইডে পোজ দিলি, ওখানে পোজ দেয়া
এখানে কাটবো?
মাঝখানে, মাঝখানে।
হ্যাঁ, এক মিনিট, এক মিনিট।
ফুলটা কেটে থাক, ফুলটা থাক।
হ্যাঁ হ্যাঁ,
ঘুরে দে।
ঘুরে দেন।
তোমরা সবাই বলবা শুভ মহারথ, ঠিক আছে? সুরে সুরে বলবা।
রেডি?
আমার স্বপ্নগুলো আয়না, আমার স্বপ্নগুলো,
আমার স্বপ্নগুলো,
আমার
আমার
আমার স্বপ্ন তুমি।
আমার স্বপ্ন তোমরা শুধু
এটা বাদ দাও, বাদ দাও, আবার
হ্যাঁ, রেডি রেডি।
হুম।
চলে না কে?
আগে ওই ওই পাশে টাকা দেন। আরে বাবা রে বোকা, আগে ওইটা দেন, দিয়ে তারপর আপনি এদিকে দিবেন।
এটা মাঝখানে ধরাইতে
হ্যাঁ,
সবচেয়ে ভালো তো মেসেজ করে দিলে।
এটা এইভাবে না, এটা আগে ধরায়া পরে বসে।
আচ্ছা, ধরে দে বসে। ওটা দিয়ে খুলে।
এটা ওই
আরে বয় দিস, বয় দিস.
আছে না?
জ্বালা জ্বালা
খুইলালো আগে একটু।
কে গাতে রাখ।
এই হ্যাঁ
ওই কুইক। শুভ মহরত, আয়নার গানের শুভ মহরত। আমি আমি খামো, ওরা দেখবো।
আমি
বেশি খাবি, বেশি খাবি।
কি করছেন এটা আপনি?
আরে ঠিক আছে, লও।
কি জোরে খামছি।
ধরতে তুমি, হ্যাঁ খাও।
এবার উঠে ফেলাম ঠিক আছে।
ধরো ধরো।
ব্যাস।
হুম,
এই যে।
তুই তো বেশি খাচ্ছিস, তুই বেশি খাবি।
হ্যাঁ, আমি তো বড় মানুষ না, বড় খাবো। হ্যাঁ।
এই আস্তে খা। এটা আমার খাবার, আমার খাওয়া, তুই খাইলে সব।
বেশি খাইস না।
একটু খা।
মুখে আছে, হ্যাঁ।
থাকুক না একটু। ওইটা মুখে লাগে।
ওকে দাঁড়ান, আমি একটু কাটবো।
সবাইকে
হ্যাঁ।
ভাই, ভাই, মামার মামার খাই দে।
না না, এক মিনিট এক মিনিট, এই জন্যই কাটবো।
এদিকে এসো, আমাকে আমিও দিয়ে যাই। তুমি এখানে এসো।
আরে বাবা, আমরা আছি।
তুমি ইচ্ছে করে দাও, ইচ্ছে করো।
আমরা তো আছি।
আমার স্বপ্ন তুমি,
আমার স্বপ্ন তুমি,
যার জন্য ঘটা করে আয়োজন, আমার এই শ্রদ্ধেয় মামা রাজু মামা ও গাজী মেজবাউদ্দিন মামাকে রাকিব ও আয়না এই যে কেক খাওয়াচ্ছে। হ্যাঁ,
আমার মামা তোমার মামা,
রাজু আমার মামা তোমার মামা, গাজী মামা গাজী মামা। হ্যাঁ,
গাজী মামা গাজী মামা।
খুব সুন্দর, খুব সুন্দর আজকে।
মামা পুরোটাই
তুই তুই রাকিব একটু খাওয়াই দে, রাকিব একটু খাওয়াই দে, আয়না রাকিব খাওয়া।
ওনাকে দাও।
হ্যাঁ,
এখান থেকে একটু কেটে।
দারুণ ছিল, দারুণ ছিল।
এবার রাকিব ওর সাথে যা, তোর খাওয়াই দেবো, যা, তুই ওর খাওয়াই দিবি, তুই ওর খাওয়াই দেবো, যা।
দা, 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 সব
আর হয়েছে এত খাইলে বিষয় না, ওর ভাগে পড়বো না গো। তুমি কি তুমি কি কেক খাইছো নাকি মশলা খাইছো?
যা শুরু হয়েছে কেক তো সব আমরাই খেয়ে ফেলাম।
হ্যাঁ, আচ্ছা তুই তো খাওয়াই দে, শেষ, তুই তো খাওয়াই দে, তোর খাওয়াই দে, শেষ। সামান্য একটু দে, এতগুলো খাইতেছে। এই ফুল ফুল, আচ্ছা, আর সামান্য একটু একটা কার্ডের দিবা কর।
হ্যাঁ হ্যাঁ একটু, হ্যাঁ এই তো অনেক মানুষ তো।
গোলাপ ফুল কাটতে কুটি কুটি করতেছে ফুল ফুল দিয়া। হ্যাঁ দে, আর খাওয়াই দে।
হ্যাঁ দাও দাও।
তাড়াতাড়ি শুনি শুনে নিলি, শুনে নিলি, হ্যাঁ গুড। এবার তুই খাওয়াই দে, ওর তাড়াতাড়ি ল, ওটা ল। হ্যাঁ, thank you, thank you. একটু মরিয়মরে খাওয়াই দাও, যাও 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 মরিয়ম যাও, মরিয়ম যাও, মরিয়মরে যাও। তোর পাশে নে, পাশে নে, ওই খাওয়াই দেবো না, আর ওই খাওয়াই দেবো না, রাখ।
হ্যাঁ হ্যাঁ
যা যা যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর,
হিরো যান।
যা একটু খাই ধরে। হ্যাঁ, এবার ইয়ে রাখা তুই।
হয়েছে, এবার সব
আমার স্বপ্ন তুমি রাখা একটু শেষ, এটা শেষ।
মামা আমার জন্য কেক রাখিও।
তোমার কেক দাঁত পড়ে যাবো।
কেক রাখিও, আমার ডায়াবেটিস।
একটু খাই দাও, আর খাই দাও। হ্যাঁ হয়েছে, আর খাই দাও, বাস শেষ, আর লাগবো না।
একটু করে। হ্যাঁ
ওটা বাদ দাও, এদিকে আসো।
আমার ডায়াবেটিস তো, ডায়াবেটিস মিষ্টি বেশি খেতে হয়, তখন ডায়াবেটিস একটু কমে।
হ্যাঁ না, ওকে, ওকে, আর শেষ হয়েছে, হয়েছে। ওকে ওকে ওকে। আজকে এই যে আমার স্বপ্ন তুমি অ্যালবামের মহরত হলো।